আসসালামু আলাইকুম। আজ 14 জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। চলো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওর মাধ্যমে প্রকাশিত বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেই। 14 জুলাই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2022 সালের theatre and media studies honours প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস পরীক্ষার সময়সূচি। পরীক্ষা সময় দুপুর 1টা 30 মিনিট। পরীক্ষা শুরু হবে 14/8/2024 সাল আর শেষ হবে 20/8/2024 সালে। দ্বিতীয় যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2022 সালের theatre and media studies honours প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস পরীক্ষার কেন্দ্র তালিকা। কেন্দ্রের নাম আলহাজ মকবুল হোসেন ডিগ্রি কলেজ, ঢাকা। কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম তেজগাঁ কলেজ, ঢাকা, হাবিবুল্লাহ বাহার কলেজ, ঢাকা, আবু জহর গিফারি কলেজ, ঢাকা। তৃতীয় যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2023 সালের theatre and media studies honours প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন সিলেবাস পরীক্ষার সময়সূচি। পরীক্ষা শুরু হবে দুপুর 1টা 30 মিনিট। পরীক্ষা শুরুর তারিখ 29/8/2024 আর শেষ হবে 5/9/2024। চতুর্থ যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2023 সালের theatre and media studies honours প্রথম বর্ষ প্রথম সেমিস্টার নতুন সিলেবাস পরীক্ষার কেন্দ্র তালিকা। কেন্দ্রের নাম আলহাজ মকবুল হোসেন ডিগ্রি কলেজ, ঢাকা। কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম তেজগাঁ কলেজ, ঢাকা, হাবিবুল্লাহ বাহার কলেজ, ঢাকা, আবু জহর গিফারি কলেজ, ঢাকা।